चामुण्डायै विच्चे। ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डायै विच्चे। ॐ ऐं ह्रीं।
জয় ভবানী। নমস্কার, আমি টাপাই Tantra Sadhana নামক আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। ভিডিওটি শুরু করার আগে আমি প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমি নিয়মিত ভিডিও দিতে পারি না, তো ভিডিও দিতে আমি সবসময় পেরে উঠি না, তাই জন্য আপনাদের কাছে আমি নতমস্তকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি প্রচণ্ডভাবে ব্যস্ত থাকি, নিজের পুজো পাঠ, ক্লায়েন্ট নিয়ে, নিজের সংসার, ফ্যামিলিগত সমস্ত কিছু নিয়ে, তো তাই আপনাদের কাছে ক্ষমা চেয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। প্রথমে বলি, যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং যাদের খুব দরকার তাদের কাছে শেয়ারের মাধ্যমে পৌঁছে দেবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর ফার্স্ট নোটিফিকেশানগুলো আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করতে এসেছি আপনাদের কাছে, আজকের টপিকটি হচ্ছে জিন চালান নিয়ে। কি করে বুঝবেন যে কারোর ওপর জিন চালান করা হয়েছে, বা কি করে বুঝবেন কারোর মধ্যে জিন আছে বা কাউকে জিন চালান করা হয়েছে। আজকের টপিকটি হলো জিন চালান নিয়ে। এই জিন চালানটি কিন্তু প্রধানত করে থাকে মুসলমানেরা। মুসলমান কবিরাজেরা কিন্তু এইসব জিন চালানগুলো করে থাকে বা জিনের সাধনা করে থাকে। শুধু মুসলমান বলা ভুল হবে, হিন্দু কবিরাজরাও, গুণিনরাও, ওঝারাও যারা এইসব কর্মকাণ্ড নিয়ে থাকেন, তারাও কিন্তু জিন সাধনা করেন এবং জিন চালনা করে থাকেন। অ্যাকচুয়ালি গুণিন কবিরাজের কোনো জাত হয় না, তারা কি মুসলমান কি হিন্দু। যারা হিন্দু তারাও মুসলমানি দোয়া দিচ্ছে, আবার যারা মুসলমান কবিরাজ হন তারাও কালীর নামে ফুঁ দিচ্ছেন, তারাও কালীর মন্ত্র পড়ছেন, রামের মন্ত্র পড়ছেন। এবার আসি আজকের মেন টপিকে, কি করে বুঝবেন কারোর ওপর জিন চালান করা হয়েছে। জানবেন, এই জিন একাধিক জিন থেকে হয় জিন্নাদ, এ আরো ভয়ঙ্কর একটা বিষয়। তো এই জিন জিনিসটি হচ্ছে যে জিনেরা যেমন একটা সাধারণ মানুষের ওপর নিজে থেকে অ্যাটাক করতে পারে বা একটা সাধারণ মানুষের দেহকে আশ্রয় করতে পারে, তেমনি কারো মাধ্যমে এই জিন কারোর ওপর চালানো করা যায়। কবিরাজি ভাষায় এটা কি বলা হয়? চালানি জিন। এই জিন চালান করে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি করা যায়, বেশিরভাগ ক্ষয়ক্ষতিরই কাজ হয়। অনেকের আবার ভালো কাজও হয়, কিন্তু সেই সংখ্যা খুবই কম। বেশিরভাগই জিন চালানের মাধ্যমে মানুষের ক্ষতি করা হয়, অনেক রকমের ক্ষতি করা হয়। জিন চালানের মাধ্যমে সুন্দর সংসারকে ভেঙে দেওয়া যায়, ঘরের বউকে বাড়ি থেকে টেনে বার করে নিয়ে চলে যাওয়া যায়, সুস্থ মানুষকে ঘর থেকে বার করে নিরুদ্দেশ করে করিয়ে দেওয়া যায়। জিনের মাধ্যমে আত্মহত্যা করানো যায়। জিনের জিন চালান করে মানুষকে, একটা সুস্থ মানুষকে মৃত্যুর মুখে ফেলে দেওয়া যায়। এই বান মারা আর জিন চালান করা কিন্তু একটু তফাৎ আছে। বান মারার ব্যাপারগুলো হচ্ছে তৎক্ষণাৎ কাজ হয়, আর জিনেদের ব্যাপারগুলো হচ্ছে তাকে দগদে দগদে মারে, আস্তে আস্তে মারে। তা কি করে বুঝবেন যে আপনাদের ওপর বা কারোর ওপর জিন চালান করা হয়েছে? কারোর ওপর যদি জিন চালান করা থাকে, তার প্রথম একটি লক্ষণ আপনারা দেখবেন, সেটি হচ্ছে যে মানুষটির ভেতরে যে জিন থাকবে না, সেই জিন সেই মানুষটির কানের সামনে, কানের গোড়ায় সবসময় কথা বলতে থাকবে এবং সেই কথাগুলো যেই ব্যক্তিকে জিন চালান করা হয় সেই ব্যক্তি কিন্তু সব শুনতে পাবে। সেই ব্যক্তির সাথে কিন্তু সেই জিন ভেতর থেকে কথা বলবে, তুই এটা করিস না, তুই ওখানে যাস না, তুই এটা খাবি না, তুই বাইরে থেকে বাড়ি থেকে বেরিয়ে যা, যা তুই গিয়ে সুসাইড কর, যা তুই গিয়ে গলায় দড়ি দে, যা তুই গিয়ে ঢেলে মাথা দে, যা তুই গিয়ে এখন কাঁচা মাংস খা, এই বিভিন্ন ধরনের যা কথা বলা, যা বলবে সেই জিনের যা কথা বলবে সেই ব্যক্তি কিন্তু শুনতে পাবে। আরেকটি দু নম্বর আরেকটি সিমটম কি, তার মাথা ধরে থাকবে সবসময়, মাথার মধ্যে একটি গো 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 শব্দ করবে এবং সে শব্দ সেই ব্যক্তি শুনতে পাবে যাকে জিন ধরে রেখেছে। অযথা মাথা যন্ত্রণা করবে। থার্ড, সারা শরীরে তার ব্যথা যন্ত্রণা থাকবে, কোমরে, পিঠে, বুকে, কাঁধে প্রচণ্ড পরিমাণে ব্যথা থাকবে, অজস্র পেন হবে, সে সুস্থ থাকবে না। ডাক্তারের কাছে যাবে, টেস্ট করাবে, বিভিন্ন টেস্ট করাবে, অনেক টাকার টেস্ট করাবে, কিন্তু রিপোর্ট আসবে কোনো রোগ নেই। ডাক্তার বলবে আপনি একদমই সুস্থ।
এই সিমটমসগুলো তার মধ্যে কিন্তু আপনারা দেখতে পাবেন। আর একটা কি সিমটম আছে, বাজে সিমটম, সেটি হচ্ছে আমাদের যেটি দেখা, একটা আত্মহত্যার টেন্ডেন্সি থাকবে। আমার কিছু ভালো লাগছে না, আমি আত্মহত্যা করব। বারবার সে আত্মহত্যা করার আত্মহত্যা করতে যাবে। দেখবেন যাকে আর একটা লক্ষণ কি, অতি পরিমাণে খাবে। সে একটা সুস্থ মানুষ যতটা খেতে পারে তার চেয়ে বেশি সে খাবে। আবার এটা দেখা গেছে আর একটা সিমটম হচ্ছে, একটা সুস্থ মানুষ যা খাবার খায় সে আস্তে আস্তে সেই খাবার খাওয়া টোটালি বন্ধ করে দেবে এবং দুর্বল হয়ে যাবে। আমরা দেখেছি আর একটা সিমটমের কথা বলি, কাঁচা মাংস খাবে, মাছের আঁশ খাবে। যাদের মধ্যে জিন অ্যাটাক করে থাকবে বা চালানি জিন যাদের মধ্যে থাকবে, তারা গিয়ে ডাস্টবিনের ময়লা বা রান্নাঘরের যে ময়লা থাকে, সারাদিনে রান্না করার পর যা নোংরা এঁটো আঁশ যা ওর মধ্যে ফেলা থাকে সেগুলো সে লুকিয়ে লুকিয়ে খাবে। এই সিমটমগুলো মানুষের মধ্যে দেখা যায়। আর একটা কি সিমটম আসবে, কোনো কিছু তার করতে ভালো লাগবে না, বডি ছেড়ে দেবে, অলস হয়ে যাবে। এই সিমটমগুলো তাদের মধ্যে আসবে। আর একটা সিমটম হচ্ছে, চালানি জিন যদি কারোর মধ্যে থাকে, তা আর একটা বড় সিমটম হচ্ছে সে ঠাকুর দেবতাকে পছন্দ করবে না, ঠাকুর দেবতার নাম গান করবে না, পুজো পাঠ হলে পছন্দ করবে না, ধূপ ধুনো দেখালে পছন্দ করবে না, সে নিজেও দেবতার কাছে মাথা নত করবে না, প্রণাম করবে না। এই নেগেটিভগুলো এই নেগেটিভিটিগুলো তার মধ্যে দেখা যাবে। আর একটি সিমটমস আপনাদের বলি, সিমটম সেটি হচ্ছে যে ব্যক্তির উপর জিন চালান করা আছে সেই ব্যক্তির গা থেকে দেখবেন আষ্টানি গন্ধ বেরোবে, কারো গা থেকে গুয়ের গন্ধ বেরোতে পারে, কারো গা থেকে একটা বিচ্ছিরি গন্ধ বেরোতে পারে। সবসময় দেখবেন এই গন্ধটা পাওয়া যাবে। আর একটা সিমটম হচ্ছে সেই সুস্থ মানুষটি যাকে চালানি জিন করা আছে বা যার উপর জিন চালান করা আছে তার লুকসটা চেঞ্জ হয়ে যাবে। একটা সুস্থ মানুষ সে দেখবে হঠাৎ একটা পাগলের মতো বিহেভ করবে, পাগলামো করবে, তার মেন্টাল বা মাথা ব্রেন কাজ করবে না, সে পাগলামো করবে। সে সে এক তার পরিবার বুঝতেই পারবে একটা সুস্থ ছেলে হঠাৎ এরকমভাবে পাগলামো কেন করছে। এই পাগলামোর ফলে সে কিন্তু আত্মহত্যাও করতে পারে বা ঘর ছেড়ে চলে যেতে পারে, সে একদম নিরুদ্দেশ হয়ে যাবে। এইসব করার জন্যই কিন্তু এই সিমটমস, এই চালানি জিনগুলো চালান করা থাকে।
আর একটা সিমটম হচ্ছে তার বিহেভিয়ার, আপনারা লক্ষ্য করে দেখবেন টোটালি একদম চেঞ্জ থাকবে। যে ছেলেটি এটা ভালো ব্যবহার করতো, বিহেভিয়ার ছিল, সে হঠাৎ চেঞ্জ হয়ে যাবে। তাকে যদি আপনি ভালো বাবা বাছাও বলেন, সে হঠাৎ রেগে গিয়ে একটা বাজে একভাবে একটা রিয়াক্ট করবে। তার বিহেভিয়ার কিন্তু একদম পাল্টে যাবে। আর একটা সিমটম বলি, যাকে জিনে ধরে থাকবে বা যার ওপর জিন চালান করা থাকবে, সেই ব্যক্তিকে আপনারা দেখবেন মাঝে মাঝে সেন্সলেস হয়ে যাবে। যখন তার সেন্স ফিরে আসবে, যদি জিজ্ঞেস করেন তোর কি হয়েছে, তখন সে কিন্তু কিছু বলতে পারবে না, সে জানেই না যে সে সেন্সলেস হয়ে গেছিল। আর একটা সিমটম হচ্ছে তার সারা গায়ে জ্বালা দেবে, সব সময় জ্বালা দেবে, মাথা থেকে পা পর্যন্ত খুব কষ্ট হবে এবং জ্বালা দেবে। জিনের পাওয়া রুগীকে আর একটা সিমটমের কথা আমি বলে দিচ্ছি, দেখবেন সে মাঝে মাঝে নিজের ওপরে নিজে অ্যাটাক করবে, খামচাচ্ছে, গাল আঁচড়ে দিচ্ছে, পিঠ আঁচড়ে দিচ্ছে, এটা হতে পারে। আবার কখনো দেখা যায় যে জিন, যার ওপর জিন চালান করা আছে, সেই ব্যক্তি রাত্রিবেলায় শুয়ে রয়েছে, হঠাৎ ঘুম থেকে উঠে দেখছে তার সারা গায়ে আঁচড়ানোর দাগ, খেমচানোর দাগ। এমনও আমরা জিন চালান করা দেখেছি, একটি মেয়ের ওপর, একটি মেয়ের সর্বনাশ করে করার জন্যে জিন চালান করা হয়েছে সেই মেয়েটির ওপর, কি না সেই জিন এসে সেই মেয়েটির সাথে সম্ভোগ করত। মেয়েটি কিন্তু এটা বুঝতে পারত, কিন্তু মেয়েটির কিছু করার ছিল না। মেয়েটির মধ্যেই কিন্তু সেই জিনটি রয়েছে, জিনটি তার মধ্যে থেকে তাকে সম্ভোগ করত, তাকে ভোগ করত। এটা কিন্তু আর একটা সিমটমস। আর একটা সিমটমের কথা বলি, সে কিন্তু তার বারবার তার এনার্জি থাকবে না, সে অসুস্থ ফিল, অসুস্থতা ফিল করবে, সে অসুস্থ থাকবে, কোনো কাজে তার এনার্জি থাকবে না। এগুলো কিন্তু জিন চালনার বা চালানি জিনের এগুলো লক্ষণ। কেন এই জিন চালান করা হয়? প্রথমেই আমি কিছু হিন্টস আপনাদের দিয়েছি যে সংসার ভেঙে দেওয়া যায়, সুসাইড করিয়ে দেওয়া যায়, অনেক রকম কাজ করে দেওয়া যায়। আমার নিজের চোখে দেখা একটা সুন্দর পরিবার সুন্দরভাবে ঘর করছে, সংসার করছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া অশান্তি হতেই পারে, কিন্তু মেয়েটির বাড়ি থেকে জিন চালান করে, একাধিক জিন চালান করে মেয়েটিকে ঘর থেকে বাড়ি, বাড়ির বাইরে বার করে নিয়ে চলে গেছে, বাপের বাড়ি নিয়ে চলে গেছে।
সেই জিনগুলো ঘরের মধ্যে ঘুরতো, তার বাড়ির লোক সেগুলো দেখতে পেত যে ঘরের মধ্যে কিছু ঘুরে বেড়াচ্ছে, উড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। বউটাকে যখন সন্ধেবেলায় ঘর থেকে যেই জিন যখন বার করে নিয়ে চলে যায়, তারপর থেকে কিন্তু সেই হাওয়াগুলো বা সেই বস্তুগুলোকে কিন্তু বাড়ির লোক আর দেখতে পায় না। তাহলে এটা একটা খারাপ কাজের জন্য জিন চালান করা হয়েছিল। আবার আর একটা দেখা যায় যে এমন জিন চালান করে তার মাথাটাকে, ব্রেনটাকে নষ্ট করে দিল। এগুলো খারাপ কাজের জন্য করা যায়, এগুলো কিছুটা মারণ প্রয়োগের মতনই কাজ দেয়। ব্রেনটা এমনভাবে অকেজো করে দিল, ছেলেটি গিয়ে তাকে তার উপর সেই জিনকে সেই কবিরাজ বলে দিয়েছে যে যাও ওকে গিয়ে তুমি মেরে দাও, গলায় দড়ি দিয়ে মেরে দাও, যাতে ও নিজে গিয়ে গলায় দড়ি দেয় বা সে নিজে গিয়ে যাতে ট্রেনে মাথা দেয়, এরকম করে দাও। সেই জিন তার মধ্যে প্রবেশ করে তাকে দিয়ে সেই কাজটা করাবে। আমাদের এরকম চোখে দেখা আছে, জলজ্যান্ত ছেলেটা গিয়ে গলায় দড়ি দিয়ে ঝুলছে, কোনো কিছু হয়নি। তো তাহলে এই জিন চালান করে এইসব ক্ষতি করা যায়। আর একটা কি করা যায়, তাকে তিলে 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 মারা যায়। তার অনেক প্রপার্টি, ধরুন কারো কোনো একটি ব্যক্তি অনেক প্রপার্টি রয়েছে, তার ওপর জিন চালান করে দিয়েছে বা হিংসা করে কারোর ওপর জিন চালান করে দিয়েছে, করে দিয়ে তাকে সর্বনাশ করে দিয়েছে, তার ভিটে মাটি সব কেড়ে নিয়েছে এবং সে এখন পাগল হয়ে রাস্তা রাস্তায় ঘুরছে। জিন চালান করেও এগুলো করা যায়। অনেকের টেন্ডেন্সি থাকে যে তাকে কাউকে রোগে ভুগিয়ে মারবে, রোগে ভুগিয়ে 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 দগ্ধে দগ্ধে মারবে। তো জিন চালান করেও কিন্তু এটা করা যায়। কারোর মধ্যে যদি জিন প্রবেশ করিয়ে দেওয়া যায়, তাহলে সেই লোকটি সেই জিনকে সেরমভাবেই কাজ করানোর কথা সেই কবিরাজ বা গুণিন বলে দিয়েছে, সেই জিন সেই ব্যক্তির কাছে গিয়ে সেই কাজই করবে এবং তাকে রোগে রোগাক্রান্ত করে দিয়ে তিলে তিলে মেরে দেবে। তাহলে এই যে সিমটমসগুলো আপনাদের সামনে আমি তুলে ধরলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে জিনে ধরা রুগীকে বা কারোর উপর জিন চালন চালান করা থাকলে কি সিমটম থাকলে আপনারা বুঝবেন তার উপর জিন আছে। তো আমার সিমটমগুলি খুব সোজা সরলভাবে আমি আপনাদের সামনে তুলে ধরেছি। যদি এই রকম ধরনের কোনো রুগী আপনাদের কাছে থাকে বা আপনারা জানেন, তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা এই ধরনের কাজ করে থাকি। আমরা জিন চালান দিয়ে যেমন ভালো কাজও করতে পারি, জিন চালান করে আমরা বাজে কাজও করতে পারি। যার যেরকম দরকার আমরা সেরকমভাবে আমরা মানুষকে সাহায্য করে থাকি, কারণ এটা আমাদের প্রফেশন।
তো আমি যে সিমটমগুলো আপনাদের বলে দিয়েছি, এরম ধরনের যদি রুগী আপনাদের কাছে থাকে বা কারোর ওপর যদি জিন চালান করা থাকে বা কারোর ওপর যদি জিন অ্যাটাক করে থাকে, আমার সাথে আপনারা যোগাযোগ করতে করতে পারেন যদি আমাকে আপনাদের বিশ্বস্ত বলে মনে হয়। আমার বাড়ি দক্ষিণেশ্বরে। আমার বাড়ির ঠিকানা হচ্ছে eleven Baikunthanath Ghoshal lane, Kolkata fifty seven, Ariadaha. Dakshineswar থেকে বা কামারহাটি মিউনিসিপ্যালিটির সামনে থেকে অটো করে আসতে হবে এবং দক্ষিণেশ্বর থেকে টোটো করে আমার বাড়ির সামনে আসতে হবে, একদম লাস্ট স্টপেজ। যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার হচ্ছে nine double three nine double zero seven two one five. আমাকে ফোন করে আপনারা আমার কাছে আসতে পারেন এবং আমার একটি নির্দিষ্ট ফিজ আছে, দয়া করে সেই ফিজটি আমার কাছ থেকে জেনে নেবেন। যদি আপনাদের মনে হয় আমার সঙ্গে এসে আপনারা কথা বলতে পারেন। আজকের ভিডিওটি আপনাদের কাছে আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি যদি খুব উপকার আপনাদের কাজে লাগে বা ভালো লেগে থাকে তাহলে মানুষের কাছে আপনারা শেয়ার করে দেবেন এবং আমাকে আশীর্বাদ করবেন যাতে আমি আরও ভালোভাবে মানুষের সাথে থাকতে পারি, মানুষের কাজ করতে পারি। সবাই খুব ভালো থাকবেন। জয় ভবানী।